তো আমি এখন চলে এসেছি মানে the digital India পোর্টালে আপনার যে রিটেলার আইডি, সেই রিটেলার আইডি কীভাবে লগ ইন করবেন সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। এখানে একটা লিঙ্ক আছে, এখানে the digital India, এখানে নিচে দেখুন ব্লু কালারের লিঙ্ক দেওয়া আছে। আপনারা এই লিঙ্ক থেকে ক্লিক করেও আপনি লগ ইন করতে পারেন, অথবা আপনি গুগলে গিয়ে বা ক্রোমে গিয়ে আপনি সার্চ বক্সে digitalindia.me লিখে সার্চ করেও লগ ইন করতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি এই লিঙ্কে ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করার পরে এরকম আপনার লগ ইন পেজটা চলে আসবে, ঠিক আছে। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে দেখুন উপরে যে সার্চ বক্স রয়েছে, এখানে আপনাকে লিখতে হবে ইউজার নেম। ইউজার নেম মতলব আপনার যে 5 থেকে 6টা সংখ্যা যে একটা ইউজার আইডি নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে, সেই ইউজার আইডি এবং এর নিচে আপনাকে মিনিমাম 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছে, যেটা আপনাকে স্ক্রিনশট আপনাকে পাঠিয়েছে ডিস্ট্রিবিউটার, সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। আর ইউজার নেমের জায়গায় এখানে আপনার আইডি নাম্বারটা দেবেন। দিয়ে কি করবেন, এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটাকে আপনারা কপি করে এই সার্চ বক্সে বসাবেন। তো কীভাবে দেবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি আমার আইডি নাম্বারটা দিয়ে দিলাম উপরে দেখুন, এবং এখানে পাসওয়ার্ডের জায়গায় আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আপনার পাসওয়ার্ড যেটা থাকবে আপনি স্ক্রিনশট থেকে নিয়ে এখানে লিখে দেবেন। এবং এখানে দেখুন নিচে একটা ক্যাপচা দেওয়া আছে, ঠিক আছে, এই ক্যাপচাটাকে আপনি এখানে চেপে ধরে কপি করে নেবেন, ঠিক আছে। এটা কপি করে নিলেন, কপিতে টাচ করলেন, কপিতে টাচ করার পর এইখানটায় আপনি পেস্ট করে দেবেন। তো দেখুন এখানে উপরে ইউজার আইডি বা ইউজার নেম দেওয়া হলো, এখানে পাসওয়ার্ড দেওয়া হলো, এবং এখানে কিন্তু আপনাকে ক্যাপচাটা কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দেওয়া হলো। এবার আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে, ব্লু কালারের যে আইকনটা আছে এই লগ ইনে আপনি ক্লিক করুন। এবার দেখুন এখানে কারেক্ট is Matlab captcha is correct জিজ্ঞেস করছে, তো এখানে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এবার দেখুন এখানে আপনার আধার নাম্বার চাইছে, ঠিক আছে, আপনি এখানটায় আধার নাম্বারটা দিয়ে দেবেন আপনার, ঠিক আছে। তো আমি আমার আধার নাম্বার দিয়ে দিচ্ছি। আধার নাম্বারটা দেওয়ার পরে এবার দেখুন আমি আমার আধার নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। আধার নাম্বার দেওয়ার পরে এখানে আপনার এন্টার ওটিপি এখানে অটোমেটিক চলে আসবে, আপনাকে এই সাবমিটে ক্লিক করে দিতে হবে। তখন আমি সাবমিটে ক্লিক করে দিলাম, এখানে আমার আধার ডিটেলস সব চলে আসবে, ঠিক আছে। আধার ডিটেলস চলে আসার পরে আমি এখানে একটা টিক মার্ক দেওয়ার জন্য বক্স আছে, বক্সে টিক মার্কটা দিয়ে দিলাম এবং লগ ইনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবার দেখুন লগ ইনে ক্লিক করার পরে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা খুলে গেল, ঠিক আছে। এইভাবে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে।
লগ ইনটা করবেন। লগ ইন করার পরে পরবর্তী স্টেপ কী করতে হবে সেটা আমি আপনাদের জানিয়ে দেবো। এখান থেকে আপনারা রিচার্জ ফিচার্জ সব কিছু করতে পারবেন ব্যালেন্সটা নিয়ে নেওয়ার পরে, ঠিক আছে? এরকম আপনার এখানে ব্যালেন্স শো করবে, পরে আমার যেমন এখানে করাচ্ছে, এভাবে আপনারা লগ ইনটা করে নেবেন।